আপনারা mayapur ঘুরতে আসছেন কিন্তু ভালো প্রিমিয়াম কোয়ালিটির থাকা খাওয়ার হোটেলের খোঁজ পাচ্ছেন না। চলুন আজকে আমি আপনাদের এমন একটা হোটেলের কথা বলবো যেখানে মাত্র নশো টাকা থেকে দারুণ সুন্দর রুম শুরু হচ্ছে। এছাড়াও রয়েছে চার বেলার এলাহি খাবারের ব্যবস্থা, আর রুমের ব্যালকনি থেকেই রয়েছে এই রকম ভিউ।
মায়াপুরের মধ্যে প্রথম আমাদের এই সুইমিং পুল। মায়াপুরে ঢুকেই প্রথম হোটেলটাই আমাদের।
স্বরূপগঞ্জ ঘাট থেকে তিন টাকার বিনিময়ে টিকিট কেটে হুলোর ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
এই দেখো এসে পৌঁছালাম স্বরূপগঞ্জ ঘাটে, আর ছেড়ে দিল। ওই আরেকটা আসছে, ওটাই করে যাবে। তিন টাকার টিকিট রয়েছে নবদ্বীপ জলপথ, নবদ্বীপ ফেরি, স্বরূপগঞ্জ টু হুলোর ঘাট। এই হচ্ছে স্বরূপগঞ্জ, আর ওপারে রয়েছে হুলোর ঘাট। দেখো বাইক সাইকেল এনেও কিন্তু তোমরা পারাপার করতে পারবে। হুলোর ঘাটের ভেতর দিয়ে আসবে, শ্রীকৃষ্ণ হোটেলের মধ্যে দিয়ে এসে এই যে রয়েছে এজে প্লাজার ব্যানার, AJ plaza hotel, AJ plaza, এই রাস্তা দিয়ে সোজা চলে যাবে তোমরা। হোটেলের মধ্যে ঢুকতেই কিন্তু আমার চোখে পড়লো এরকম সুইমিং পুল। হ্যাঁ, সামনে রয়েছে জলঙ্গি নদী, আর সামনে এরকম সুইমিং পুল তৈরি হচ্ছে, মানে এখনো তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে হোটেল এজে প্লাজা। আজকে এখানের ভিডিও হবে, চলো। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, এই হোটেল থেকে জলঙ্গি নদীর ভিউ দেখো। সামনে রয়েছে স্বরূপগঞ্জ ঘাট, আর এই যাচ্ছে জলঙ্গি নদী, আর নিচে তৈরি হচ্ছে সুইমিং পুল, দেখতে পাচ্ছ তো? কয়দিনের মধ্যে হয়ে যাবে এটা?
এটা আশা করি এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এক মাসের মধ্যে। আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ কি নেওয়া হচ্ছে সুইমিং পুলের জন্য?
হুম হুম না না, এগুলো সব রুমের সাথে ইনক্লুডেড থাকবে।
রুমের সাথেই, ওকে।
একদম একদম।
আর এদিকে রেস্টুরেন্ট হবে নাকি?
হ্যাঁ, রুফটপ রেস্টুরেন্ট।
Rooftop restaurant. আচ্ছা, এই হচ্ছে এজে প্লাজার রুম। টোটাল রুমটা হচ্ছে কিছুটা এই রকম। দাম কত রয়েছে দাদা এটা?
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, এটা হচ্ছে নশো নিরানব্বই টাকা নন এসি, আর পনেরোশো নিরানব্বই টাকা হচ্ছে এসি।
আচ্ছা, মানে মোটামুটি এখানে চারজন থাকতে পারবে।
হ্যাঁ, তিন চারজন অ্যাডজাস্ট করে থাকতে পারবে।
আচ্ছা, মানে এর থেকেও হাই প্রাইসের আর হাই প্রিমিয়াম কোয়ালিটির রুমও রয়েছে।
আছে আছে, হ্যাঁ, এটা আমাদের স্টার্টিং প্রাইস এটা একদম।
আচ্ছা, আর এদিকে রয়েছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির রুম। ওরে বাবা, জাস্ট রুমটা দেখো, মোটামুটি এই রয়েছে রুমের কোয়ালিটি। তো কেমন কি প্রাইস রয়েছে এটার?
তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের রুম।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে নন এসি হচ্ছে তোমার এগারোশো নিরানব্বই, আর এসি হচ্ছে ষোলোশো নিরানব্বই।
হুম, বাহ। এই মুহূর্তে আমরা রয়েছি মায়াপুরে, আর মায়াপুরের সমস্ত কিছু কিন্তু ধরে রেখেছে। এদিকে প্রত্যেকটা রুমে কিন্তু খাটের উপরে এইরকম দেবতার ছবি রয়েছে, আর রুমটার কোয়ালিটি কিন্তু বেশ দারুণ। আর এইদিকে রয়েছে রুমের বাথরুম, মোটামুটি এই রয়েছে বাথরুম। আর শীতকালের জন্য কিন্তু গিজারেরও ব্যবস্থা রয়েছে এখানে। আচ্ছা, যারা ব্যালকনি রুম নিচ্ছেন না তাদের জন্য কিন্তু এরকম কমন ব্যালকনি রয়েছে। এদিকে রয়েছে ব্যালকনিওয়ালা রুম, জাস্ট রুমের ভিউটা দেখো। আর এইদিকে দাদা এখন পর্দাটা খুলবে, তোমরা শুধু একটু দেখতে থাকো। ব্যালকনি থেকেই তোমরা এইরকম জলঙ্গি নদীর ভিউ কিন্তু পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই রুমটার প্রাইস, যেটা আমাদের বেস্ট ভিউ রুম যেটা আমরা বলি, কারণ আমরা বলি না, যারা কাস্টমার তারাও বলে যে এটা হচ্ছে আমাদের বেস্ট ভিউ রুম।
হুম, মানুষই বলছে।
তো এই রুমের প্রাইস হচ্ছে নন এসি হচ্ছে পনেরোশো নিরানব্বই, আর এসি দিয়ে হচ্ছে তোমার একুশশো নিরানব্বই। আমাদের ব্যালকনি রুম চারটে আছে, তিনতলার দুটো রুম যেগুলো সেগুলো হচ্ছে একুশশো নিরানব্বই করে, আর যেগুলো ফার্স্ট ফ্লোরে আছে দোতলায় সেগুলো হচ্ছে তোমার উনিশশো নিরানব্বই করে।
হ্যাঁ, বাহ। এদিকে রয়েছে আরেকটা রুম, এটার প্রাইস রয়েছে হাজার নিরানব্বই টাকা নন এসি, আর এসি দিয়ে নিলে কিন্তু ষোলোশো নিরানব্বই টাকা। বাইরের বারান্দাটা কিন্তু একদম ঝা চকচকে, মানে রুম কি দেখবে, বাইরের দেখো জাস্ট ভিউটা দেখো বাইরের। হ্যালো,
এই রুমটা একটু ছোট, কিন্তু এই রুমের ভিউটা কিন্তু ওটার থেকেও ভালো।
এই যে দাদা এখন খুলছে, সিম সিম করে সব খুলছে। ও ওয়াও, দারুণ ভিউ কিন্তু। এজে প্লাজা হোটেলের থেকে রয়েছে এই রকম ব্যালকনির ভিউ।
এটার প্রাইসও নন এসি হচ্ছে তোমার পনেরোশো নিরানব্বই আর এসি হচ্ছে একুশশো নিরানব্বই।
হুম, বা চারজন মিলে থাকতে পারবে।
রেট সেম। হ্যাঁ, তিন চারজন থাকতে পারবে।
বাহ। তো এই মুহূর্তে কিন্তু আমাদের জন্য দুপুরের লাঞ্চের খাবার দাবার চলে এসছে। দেখতে পাচ্ছ হোটেল এজে প্লাজাতে রয়েছি। আর আজকে কিন্তু আমরা মন্দিরে যাচ্ছি না, আমরা কালকে মন্দিরে সমস্ত কিছু ঘুরে টুরে চলে এসেছি, এই জন্য আমরা এখানে চিকেন থালি অর্ডার করেছি। পাশে রয়েছে মেনু কার্ড, ঠিক আছে, এখনও প্যাকেজ সিস্টেমে এখানে চালু হয়নি, এখানে মেনু দেখে তোমাদের দেবে। ভেজ থালি নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে, এগ থালি একশো উনিশ টাকা থেকে শুরু হচ্ছে, ফিশ থালি একশো উনপঞ্চাশ টাকা, চিকেন থালি একশো উনষাট টাকা। আমরা চিকেন থালিটাই নিয়েছি, দেখতে পাচ্ছ তার মধ্যে কত কিছু রয়েছে। একশো উনষাট টাকায় এত কিছু পাওয়া যাচ্ছে, সত্যি ভাবা যায় না। এই রয়েছে একশো উনষাট টাকায় চিকেন থালি, যার মধ্যে কত কিছু থাকছে। এছাড়াও নিরানব্বই টাকার ভেজ থালি রয়েছে, সেটাও তোমরা নিতে পারো। আমরা মায়াপুরের থেকে ঘুরে চলে এসেছি, এই জন্য আমরা আমিষটাই ধরেছি। যেহেতু এখানকার চিকেনের কোয়ালিটিটা নাকি দারুণ, আমি শুনলাম ওখানে যখন আসছিলাম এখানকার একদম ঘরোয়াভাবে কিন্তু রান্নাবান্না হয়। চলো কি কি রয়েছে একটু ফটাফট দেখে নিই। দেখো এখানে কি কি রয়েছে, এখানে দু রকমের ভাজা রয়েছে, ডাল রয়েছে, এদিকে আলু পোস্ত রয়েছে, এটা একটা মিক্স সবজি দিয়ে করা হয়েছে। এদিকে রয়েছে চিকেন, দেখো এই রকম একটা আলু দিচ্ছে, দু পিস চিকেন দিচ্ছে, এরকম একটা আলু দিচ্ছে। আর এদিকে রয়েছে দেখো চাটনি, মিষ্টি, পাঁপড়, আর এই রয়েছে ভাত। আর এরকম বড় একটা থালার মধ্যে দিয়েছে। এরপর ভাত চাইলে তোমাদের দেবে। চলো প্রথমে আমরা ডালটা দিয়েই টেস্ট করব। ও, এখান থেকে আলু ভাজা, ডালটা জাস্ট চুমু, অসাধারণ খেতে। এদিকে একটা বড় সাইজের একটা পটল দিয়েছে, এদিকে আলু পোস্ত করা হয়েছে, এটা একটু নিয়ে নিই, অল্প অল্প করে দেখায় কারণ দুর্দান্ত খিদে পেয়েছে। আহা, সত্যি দুর্দান্ত তৈরি করেছে এই আলু পোস্তটা। এদিকে সব রকমের জিনিসপত্র দিয়ে একটা সবজি মতন করা হয়েছে, আলু টালু অনেক কিছুই রয়েছে। চলো ভাত দিয়ে মাখামাখি করে খাওয়া যাক। খাবারের কোয়ালিটি কিন্তু একদম ঠিকঠাক রয়েছে, দুর্দান্ত। হুম, এটা বেশ দারুণ, বেশ ঝাল ঝাল একটা ব্যাপার রয়েছে। এরকম সাইজের দু পিস চিকেন দিচ্ছে, একটা আলু দিচ্ছে। দেখো এটা হচ্ছে আরেকটা পিস। এই দেখো চিকেনের ফ্রেশনেসটা একটু দেখো, একেবারে দারুণ ফ্রেশ।
খেতেও দারুণ, একদম ঘরোয়া রান্না, কোনো কথাই হবে না রান্নার। রান্না বান্না একদম ঠিকঠাক রয়েছে। আর এত চিপ রেটে কীভাবে দিচ্ছে আমি জানি না। একশো উনষাট টাকায় তোমরা এই থালিটা পেয়ে যাচ্ছ। আর এখানে রেস্টুরেন্ট যদি চালু হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, প্যাকেজ সিস্টেমে খাবার দাবার হবে। হুম, ঠিকঠাক রয়েছে। তো খাবার দাবার জমিয়ে খেয়ে নিই, তারপর ব্যাক করছি, চলো।
মায়াপুরের মধ্যে প্রথম আমাদের এই সুইমিং পুল, এখনও রেডি হয়নি এক মাস, কিন্তু মায়াপুরে এটা প্রথম একদম।
আচ্ছা, মায়াপুরের মধ্যে কিন্তু এই প্রথম সুইমিং পুল এখানে রেডি হচ্ছে হোটেল এজে প্লাজাতে। দাদা এদিকে কাজ করছে। সবাই ভালো আছো তো? ওই দিকটা কি হবে ওপরে?
তোমার ওই যেটা রিভার সাইড দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তোমার ক্যাফে হবে, আর আর এটা হচ্ছে আমাদের অফিস, আর একটা রুম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমাদের ওই রুফটপ রেস্টুরেন্ট মতন।
হুম, রুফটপ ক্যাফে, হ্যাঁ।
ওকে, মানে এখানে না থাকলেও এসে খাওয়া দাওয়া করতে পারবে।
হুম, যদি কেউ নাও থাকে তাও রেস্টুরেন্টটা এসে এনজয় করতে পারবে।
বাহ বাহ বাহ। আচ্ছা, মানুষজন এই হোটেলে আসবে কিভাবে?
হ্যাঁ, প্রথম কথা দেখতে হচ্ছে সামনে এটা হচ্ছে কৃষ্ণনগর ঘাট বেশি, আর এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে হুলোর ঘাট।
আচ্ছা, হ্যাঁ,
তো এই ঘাটটা পার করে এসেই প্রথমেই পড়বে শ্রীকৃষ্ণ হোটেল। শ্রীকৃষ্ণ হোটেলটাও আমাদের, শ্রীকৃষ্ণের ভেতরে ভেতর দিয়ে হচ্ছে আমাদের এন্ট্রেন্স।
আচ্ছা
তো যারা নবদ্বীপ দিয়ে আসছে তাদের জন্য সেম, যারা নবদ্বীপ হয়ে আসছে নবদ্বীপ ঘাটটা পার করে এসেই, মানে যেখানেই আসো না কেন মায়াপুরে ঢুকেই প্রথম হোটেলটাই আমাদের। কোনো খোঁজাখুঁজি করতে হবে না, কোনো টোটো করতে হবে না, জাস্ট নৌকাটা পার করবেন আর আমাদের হোটেল,
আচ্ছা আচ্ছা, শ্রীকৃষ্ণ হোটেলের পাশ দিয়ে আসলেই হোটেল এই যে প্লাজা, তাই তো?
হোটেল এজে প্লাজা। হ্যাঁ,
মোটামুটি কটা রুম রয়েছে এখানে?
আমাদের আপাতত রেডি রুম আছে এখন বারোটা, আরও হচ্ছে।
আচ্ছা, আরও হচ্ছে, তাই তো? ওকে, ছোট্ট একটুখানি ভিডিওর মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করলাম মায়াপুরের এ জে প্লাজা হোটেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে তোমরা অবশ্যই আসতে পারো। আর কিছুদিন পর থেকে কিন্তু এনাদের এই হোটেলে কিন্তু প্যাকেজ সিস্টেমও চালু হয়ে যাবে। এখন ওই যে আলাকার্ট সিস্টেমে নিতে হয় আর রুমটা আলাদা নিতে হয়, এক এক রুমে চারজন করে থাকতে পারবে। নশো নিরানব্বই টাকা থেকে নন এসি রুম চালু হচ্ছে। কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস ভিডিওতে দেওয়া রয়েছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।